পৌরসভার চেয়ারম্যান মাননীয় নিমাই ঘোষ মহাশয়। এছাড়া আছেন সমাজের বিশিষ্ট ব্যক্তিবর্গ ও এই অঞ্চলের সমস্ত অধিবাসীবৃন্দ। সবাইকে জানাই জগদ্ধাত্রী পুজোর প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। সত্যি কথা বলতে কি, কালী পুজো শেষ হয়ে যাওয়ার পর আমাদের সবারই মনে হয় তাহলে এবছরের মতো মনে হয় শারদীয়া উৎসব শেষ হয়ে গেল, কিন্তু না, শারদীয়া উৎসব শেষ হয় অ্যাকচুয়ালি জগদ্ধাত্রী পুজো, কার্তিক পুজোর মাধ্যমে। জগদ্ধাত্রী দেবী হচ্ছেন দেবী দুর্গারই আরেক রূপ, যিনি জগতের ধারণ করেন, তাকেই বলা হয় জগদ্ধাত্রী। আর আমরা যে আমাদের প্রধান কাজ হচ্ছে মানুষের সেবা করা, মানুষের পাশে থাকা। উৎসবেও আমরা সেটা ভুলে যাই না। বাঙালি উৎসবপ্রিয় জাতি, কিন্তু উৎসবের মধ্যেও সেই কাজটা চালিয়ে যায়। এরপর আমাদের পুরোপুরি দৈনন্দিন কাজে ফেরার পালা। আর কিছু তেমন বলতে চাই না, যা বলার চেয়ারম্যান স্যার আর মন্ত্রী স্যার বলবেন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মায়ের কাছে এই আশা নিয়েই আমি আমার কথা শেষ করছি।
মুখ্যমন্ত্রী কেন্দ্র করে আমরা সবাই এখানে আছি। আমাদের এই গুরুত্বপূর্ণ খাদ্য দপ্তরের মাননীয় মন্ত্রী রথীন ঘোষ, এই ওয়ার্ডের পুর প্রতিনিধি অনিতা মুখার্জি আর আপনারা আছেন। অ্যাকচুয়ালি জগদ্ধাত্রী পুজো আমাদের মূলত এই এলাকায় বা কলকাতাতেই নবমী এবং দশমী একদিনই হয়। তা এই পুজোর বিশেষত্ব 33 বছর মহিলা দ্বারা পরিচালিত হচ্ছে। প্রতি বছর আমন্ত্রণ করে আসি এবং এই পুজোকে কেন্দ্র করে অনিতা যেটা বলছিল, দুর্গা পুজো, আমাদের শক্তি মায়ের আরাধনা, শ্যামা পুজো, ওনার হচ্ছে পুজো শেষ হয়ে গেল। কিন্তু দেখবেন যে বিশেষত ভারতবর্ষের দক্ষিণের দিকে বেশি হতো। এখন দেখবেন গণেশ বন্দনা আমাদের কিন্তু বাংলাতেও পাড়ায় পাড়ায় হচ্ছে। ঠিক জগদ্ধাত্রী পুজোটাও আমাদের কৃষ্ণনগর এবং চন্দননগরে প্রচলিত ছিল, এখন কিন্তু আমাদের এইসব জায়গায় কম বেশি প্রত্যেকটা পাড়াতে একটা দুটো করে পুজো সংগঠিত হচ্ছে। এই পুজোকে কেন্দ্র করে আবার আমরা নতুন করে মানে শারদ উৎসবের শেষের দিকে সকলে মিলিতভাবে আমরা আরেকবার দেখার এবং মিলনের একটা জায়গা তৈরি হয়েছে। তা আমরা আসছিলাম, দেখছিলাম আমাদের ঘরের ছোট ছোট ছেলেমেয়েরা তারা সঙ্গীত অনুষ্ঠান, নৃত্য অনুষ্ঠান করছে স্বাভাবিক কারণে। শুধু একটা কথাই বলবো যে জগদ্ধাত্রী মায়ের কাছে প্রার্থনা করবো সকলকে ভালো রাখো, মঙ্গল রাখো, যাতে আমরা সকলে মিলেমিশে চলতে পারি, এই আশীর্বাদ প্রার্থনা করে সবাইকে আন্তরিক ধন্যবাদ, অভিনন্দন জানিয়ে আমার ছোট্ট কথা শেষ করলাম। নমস্কার।
মানে আমরা জগদ্ধাত্রী পুজোর একেবারে অন্তিম লগ্নে আছি। আজ মহানবমী, আগামীকাল পঞ্জিকা মতে দশমী হবে। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের পৌর প্রধান নিমাই ঘোষ, এই ওয়ার্ডের পুর প্রতিনিধি অনিতা, আর আপনারা সকলে এখানে আছেন।
এই চেয়ারটা বসো না, চেয়ারে বসো। এই যে চেয়ারে বসো, এই পাশের চেয়ারে বসো,
আসলে
পাশের চেয়ারে বসো, এ নাও বসো
আমি যেহেতু পাশের পাড়ায় থাকি,
বসো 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 বসো।
এটা সূচনা করেছিলেন। এখন অনেকে বড় হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে, খুব স্বাভাবিকভাবে তারা এই জগদ্ধাত্রী পুজোটা শুরু করেছিল। আস্তে আস্তে আজকে এটা বড় আকারে হচ্ছে এবং এই যখন জগদ্ধাত্রীকে সবাই দর্শন করতে আসেন, একসাথে রথ দেখা কলা বেচা দুটোই হয়। কারণ পাশের মাঠে মেলা হচ্ছে, দু চারটে জিনিস কিনে নেওয়া যায়। আর মঞ্চ আছে, সেখানে বিভিন্ন পাড়ার ছেলে মেয়েরা তারা বিভিন্ন অনুষ্ঠান করে এবং সেই অনুষ্ঠানের মধ্যে দিয়ে এই যে মায়ের পুজো, যেটা চন্দননগর এবং কৃষ্ণনগরে খুব বেশি আকারে হয়, কিন্তু আমাদের এখানেও আস্তে আস্তে কিন্তু অনেক বাড়ছে। এবং এটা কৃষ্ণচন্দ্র রায় স্বপ্নাদেশ পেয়েছিলেন দেবীর যেদিনকে দুর্গার বিসর্জন হয়, তিনি নদীবক্ষে যখন নৌকো করে আসছিলেন তখন তিনি স্বপ্নাদেশ পান যে তুই জগদ্ধাত্রী, মানে দেখা দিয়ে বলেন যে তুই জগদ্ধাত্রী পুজো কর। তা সেই দিন থেকে জগদ্ধাত্রী মায়ের পুজো শুরু হয় বাংলায়। আজকে সেটা অনেক বিস্তৃত লাভ করেছে, অনেক সব জায়গাতেই এই পুজোটা হচ্ছে। এবং বিশেষ করে এই পুজোর আকর্ষণ বিশেষ করে কৃষ্ণনগর এবং চন্দননগরে। চন্দননগরে অনেকে আলোকসজ্জা দেখবার জন্য যান, সেখানে জগদ্ধাত্রী পুজোর যেদিন বিসর্জন হয় সমস্ত ঠাকুর এক রাস্তায় দিয়ে যায়, সেটা প্রত্যক্ষ করবার জন্য অনেক মানুষ যেয়ে থাকেন, ভালো লাগে।
তাই আমি মনে করি যে ইউনাইটেড ফ্রেন্ডস অ্যাসোসিয়েশন যারা বন্ধুত্বের কথা বলে এবং মহিলারাই বন্ধুত্ব করে আজকে এই জায়গায় ক্লাব এই পুজোটাকে নিয়ে এসছে। যতদিন নতুন প্রজন্মের মহিলাদেরও তারা কাছাকাছি এনেছে, অনেকে যারা নতুন বাড়িঘর করেছেন তারাও এখানে এর সাথে সংযুক্ত হয়েছেন। আমাদের এখানে মহিলাদের পরিচালিত আমাদের ওই ওয়ার্ডেও একটা পুজো হয়, আর এখানে একটা পুজো হয়। এটা মহিলাদের দ্বারা দীর্ঘদিন ধরে এরা মাঠ আগে ওই মাঠে করতো, এখন আস্তে আস্তে এদিকে সরে আসতে হচ্ছে, কারণ যার যার জায়গা তারা বাড়িঘর করে ফেলছে। তা আমার মনে হয় যে যতদিন ফ্রেন্ডস ইউনাইটেড অ্যাসোসিয়েশন থাকবে, যে মেয়েরা এর শুরু করেছিল তাদের এখনও পর্যন্ত যারা আছেন তারা যতদিন থাকবেন তারা নতুন প্রজন্মকে তৈরি করে এ পুজোটাও অনেক দিন ধরে হবে। যত সময় আমরা পৃথিবীতে থাকব ততদিন পর্যন্ত আমাদের দেখার সৌভাগ্য হবে, আর যেদিন থাকবো না সেদিনকে এত দেখার সৌভাগ্য হবে না। যেমন মা আমাদের মধ্যে ওই ষষ্ঠী থেকে নবমী অবধি থাকেন, তারপর দশমীতে বিসর্জন দিতে হয়, সবাইকে চলে যেতে হবে। কিন্তু তবুও তার মধ্যে এই ক্ষণিকের এই পুজোর মধ্যে দিয়ে সকলের সাথে দেখা সাক্ষাৎ, মেলামেশা, এটা একটা সুযোগ হয়। এবং আমি মনে করি যে এই পুজোটা একটু আলাদাভাবে মাত্রায় হয় এবং জগদ্ধাত্রী মানে যিনি জগৎকে ধারণ করে আছেন তিনিই জগদ্ধাত্রী। সেই জগদ্ধাত্রী মায়ের কাছে প্রার্থনা করি, মা আমাদের সকলের মঙ্গল হোক, কল্যাণ হোক, সমাজের মঙ্গল হোক, সমাজের কল্যাণ হোক, আমরা যেন সবাই এই ব্যবস্থায় দাঁড়িয়ে সবাই ভালোভাবে থাকি, সবাই ভালোভাবে বাঁচি। এই কথা বলে সকলকে আমার আন্তরিক অভিনন্দন, বয়োজ্যেষ্ঠদের প্রণাম জানিয়ে আমার কথা শেষ করছি। ধন্যবাদ, নমস্কার।
পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে, কি রে ভাই, কি অবস্থা! দাও ফোনটা দাও।